সবচেয়ে উত্তম উপার্জন কোনটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমালুর রাজুল বিয়াদি, যেই বান্দা তার হাত দিয়ে উপার্জনের মাধ্যমে কষ্ট করে যেই খাদ্য উৎপাদন করে সেই খাবারটা সবচেয়ে কি উত্তম খাবার। তাহলে বোঝা যায় একজন কৃষক যেই খাবারটা উৎপাদন করে তার খাবারটা হচ্ছে সবচেয়ে কি এক নম্বর খাবার। আমরা যেটা খাচ্ছি সেটা আস্তে আস্তে এক নম্বর না নাম্বার ছাড়া হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন? যেই চাল উৎপাদন কৃষক করে সেটাও আমরা পাই না, যেই শাকসবজি আসে এর ভিতরে কত জাতের কীটনাশক থাকে এটা আল্লাহই ভালো জানে। এই জন্য ডাক্তাররা বলেন কীটনাশক থেকে মুক্তি পাওয়ার জন্য কীটনাশক দেওয়ার পর অন্তত 3 দিন বা 4 দিন, এক সপ্তাহ পরে ওই সবজিটা গ্রহণ করা, ওই ফলটা গ্রহণ করা না হয় অন্তত আমার মা বোনরা যাতে কিছু সময় ভিজিয়ে রাখে, ওই পানিতে ভিজানোর কারণেও কিছু বিষাক্ত থেকে এটা শোধিত হয়। এই বিষয়টি আমরা খেয়াল রাখবো। বাবাজি বন্ধুরা আমার, সর্বশেষ আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আল্লাহ রাসূল বলছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান ওয়ালা ইয়াজরাউ জারআন ফায়াকুলু মিনহু ইনসানুন আও তায়রিন আও বাহিমাতুন ইল্লা কানাত লাহু বিহি সাদাকা। আল্লাহ রাসূল বলেন, কোনো মুসলমান যদি একটা গাছ রোপণ করে, ওই গাছে ফল হলো, ওই ফল মানুষ খেলো, কোনো পশু খেলো, অথবা যে কোনো পাখি খেলো, আল্লাহ তাআলা সেটা সদকার সওয়াব আপনার আর আমার আমলনামায় দান করবেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিচ্ছেন, কেয়ামত হবে। আল্লাহ রাসূল কৃষিকাজের গুরুত্ব দিতে গিয়ে বলছেন, তোমার হাতে একটা গাছের চারা আছে, তুমি দেখছো যে কেয়ামত ছুটাছুটি মানুষ করতেছে, তারপরও তুমি গাছের চারাটা বপন করে লাগিয়ে এরপর তুমি মৃত্যুবরণ করো, ওই গাছ তোমার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন এবং ওই গাছের উসিলায় তুমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বৃষ্টি বাদলের দিন আসছে, আমরা গাছ লাগাবো তো? গাছ লাগান, পরিবেশ কি বাঁচান, অক্সিজেন আমাদের নিষ্কলুষ যাতে হয়। খাদ্য সংরক্ষণের বিষয়ে এরপরে যদি আমাদের সম্ভব হয় ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ।